ইনফিল ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির এডু কানেক্ট বিভাগের উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী ছাত্রছাত্রীদের হাতে ট্যাব ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। সম্প্রতি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার রাসকুণ্ডু এলাকার দুজন, কেশপুর এলাকার একজন ছাত্রকে এই সম্মান প্রদান করা হয়। ট্যাব তুলে দেন মেদিনীপুরের মহকুমা কৃষি আধিকারিক মৃণাল কান্তি মণ্ডল, ইনফিল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের রিজিওনাল সেলস ম্যানেজার ডক্টর মৃত্যুঞ্জয় সিনহা এবং এরিয়া সেলস ম্যানেজার কার্তিক চন্দ্র মণ্ডল। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষি আধিকারিক মৃণালকান্তি মণ্ডল বলেন, সরকার কৃষকদের জন্য একাধিক উন্নয়নমূলক প্রকল্প শুরু করেছে। চাষিদের উচিত সেই সমস্ত প্রকল্পের সুযোগ সঠিকভাবে ব্যবহার করা। পাশাপাশি তিনি আলু, ধান চাষের সঠিক পদ্ধতি এবং পেস্টিসাইড ব্যবহারের এবং পেস্টিসাইড নিয়ম মেনে ব্যবহারের প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা করেন। এই উপলক্ষে কেশপুর ও গড়বেতা, পশ্চিম মেদিনীপুরের দুই কৃষি প্রধান ব্লকের চাষিদের নিয়ে একটি বিশেষ কর্মশালারও আয়োজন করা হয়। সেখানে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করার নতুন দিক তুলে ধরা হয়।
বিভিন্ন সময় RKVY থেকে আপনার, হ্যাঁ, আরেকটা বলে নিই, সয়েল মাটি পরীক্ষা আপনি করে নিতে পারেন বিনা পয়সাতে এবং মাটি পরীক্ষা করে সার প্রয়োগের কথা ভাবতে পারেন। কারণ আমরা অনেক সময় অতিরিক্ত সার দিই এবং সারটা দিই কিভাবে, যে আগের বার কত দিয়েছি এবং পাশাপাশি চাষি কত দিচ্ছে তার থেকে বাড়িয়ে বাড়িয়ে সার দিই। এটা আমাদের একটা স্বভাব হয়ে গেছে। কিন্তু মাটিতে হয়তো সারটা রয়েছে, তা সত্ত্বেও আমরা দিয়ে যাই। এটা কিন্তু একটা ধারণার পরিবর্তন হওয়া দরকার। আর এছাড়া প্রচুর এরকম স্কিম আছে যেখানে পালস অর্থাৎ ডাল শস্য চাষের কথা বলা আছে, অয়েল সিড অর্থাৎ যেগুলো তেল তৈরি হয় তার সেই ধরনের, অর্থাৎ সর্ষে, তিল, বাদাম, এই চাষগুলো বাড়ানোর জন্য সরকার অনেক রকমভাবে অনেক রকম চেষ্টা করছেন, কিন্তু খুব একটা কার্যকরী আমরা হইনি। কারণটা জানেন আপনারা যে আমাদের ডাল এবং তেল আমদানি করতে প্রচুর ডলার খরচ করতে হচ্ছে। আপনারা এখন দেখে থাকবেন যে ভারতের মানে টাকার যে অবনমন ঘটেছে, 91 টাকা ছুঁয়েছে একটা ডলারের দাম। সেক্ষেত্রে কেন হচ্ছে না, আমাদের ওই ডিজেল, পেট্রোল আর হচ্ছে ওই ডাল আর তেল সব কিন্তু বাইরে থেকে আসছে। আমরা কিন্তু অতিরিক্ত আলু ফলাচ্ছি, আর অতিরিক্ত আলু ফলিয়ে সেই আলু বাজারে বিক্রি করতে পারছি না, আমরা কষ্ট পাচ্ছি, তা সত্ত্বেও কিন্তু আমরা পরিবর্তন করতে পারছি না। আমরা কিন্তু ডালের মানে ওখানে কিছুটা ডাল, কিছুটা অন্তত কম কম হলেও কিছুটা তৈলবীজ, পরবর্তীকালে তিল বা আপনারা হয়তো করেন তিল বা বাদাম চাষ করেন হয়তো, তো ডাল শস্যটাতে প্রচণ্ড ঘাটতি। তো এই জায়গাটা কিন্তু আমাদের। আরেকটা হচ্ছে ভুট্টা। আপনারা শুনে থাকবেন যে ভুট্টা আজকে এমন একটা ফসল যেটা এমন কোনো জায়গা নেই যারা খায়, মানে মানুষ তো খাচ্ছেই, আপনার গরু, এবার গরুর খাবারে ভুট্টা, মাছের খাবারে ভুট্টা, আপনার মুরগির খাবার ভুট্টা, আপনি সেখানে যাবেন সেখানেই ভুট্টা। কিন্তু আমরা সেই ভুট্টাটাকে কিন্তু চাষই করছি না। এবং ভুট্টা যখনই করবেন তখনই তার যন্ত্রও আসবে।
অর্থাৎ আপনাদের এখন যন্ত্রের অভাব, ভুট্টা ছাড়ানোর লোক নেই, ভুট্টা লাগানোর যন্ত্র নেই, সবই হবে, কিন্তু কৃষি যন্ত্রায়নে এগুলো সবই করা যায়। তো আমরা চাইছি ডাইভার্সিফিকেশন, অর্থাৎ আপনার আলু হয়তো 5 বিঘে লাগাচ্ছেন, সেই 5 বিঘেটাকে একটু ভাগ করে নিয়ে লাগাতে, যাতে করে আপনার এই যে যতই আপনি ওষুধ দেন, একটা সময় আসে আবহাওয়ার পরিবর্তন যদি ঘটে যায়, কুয়াশা যদি 3 দিন 4 দিন হয়ে যায়, বৃষ্টি পড়ে, আগের বার যেটা হয়েছিল ডাঁটা পচা, এগুলো কিন্তু তখন আমরা অনেক কোম্পানিকে দোষ দিই, ওষুধের দোষ দিই, প্রকৃতির কাছে কিন্তু সবাই হার মানতে বাধ্য।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, আমি মনিকা সরকার, শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক কলেজের তৃতীয় বর্ষের স্টুডেন্ট। পজিটিভ বার্তার উদ্যোগে শুরু হতে চলেছে এক নতুন অধ্যায়, শান্তিনিকেতন মেলা। আগামী 8ই পৌষ, 24শে ডিসেম্বর এই মেলা বসছে বোলপুর মুলুকে তথা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পাশেই। আসুন আমরা সবাই মিলে অনুভব করি বাংলার মাটি, মানুষের পরিশ্রম এবং শিল্পের সৌন্দর্য। এই শান্তিনিকেতন মেলা তৈরি করবে নতুন স্মৃতি, নতুন অধ্যায় এবং নতুন ভবিষ্যৎ। ধন্যবাদ।
যারা দিনরাত নিজের সবটুকু দিয়ে রোগীর সেবা করে চলেছে, দুঃখী এবং হতাশাগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে বাঁচার জন্য নতুন শক্তি জুগিয়েছে, তিনি আর কেউ না, তিনি একজন চিকিৎসকই। আচ্ছা, সেই চিকিৎসকের জীবন কাহিনী যদি আমরা জানতে পারি, তাহলে ঠিক কেমন হয় বলুন তো? আপনারা ঠিকই শুনেছেন, আমরা আসছি পজিটিভ বার্তার উদ্যোগে আপনাদের কাছে সেই সব স্বনামধন্য চিকিৎসকদের জীবন কাহিনী নিয়ে। দেখতে চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তা ইউটিউব চ্যানেলে। নমস্কার। নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, 9732615531।